আজ চ্যাম্পিয়ন্স লিগের রাতে মুখোমুখি হবে আটটি দল। এর মধ্যে সবার নজর থাকবে Man City versus Real Madrid ম্যাচটিতে। কে থাকবে শেষ পর্যন্ত চ্যাম্পিয়ন্স লিগে? কার্লো আনচেলত্তির রিয়াল মাদ্রিদ নাকি পেপ গার্দিওলার ম্যান সিটি? কে থাকবে শেষ পর্যন্ত চ্যাম্পিয়ন্স লিগে? আমরা যদি এই দুটি দলের লাস্ট ম্যাচের কথা বলি, তাহলে তা হয়েছিল দুই হাজার চব্বিশ সালের আঠারোই এপ্রিল। সেই ম্যাচটি ছিল গতবার চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনাল ম্যাচ, যা ছিল খুব অসাধারণ একটি ম্যাচ। ওই ম্যাচটিতে আমরা দেখেছি রিয়াল মাদ্রিদ কী জিনিস এবং ম্যান সিটি কী জিনিস। তারা তাদের সর্বোচ্চটা দিয়ে ওই ম্যাচটি খেলেছিল, তা হয়েছিল এক এক গোলের ড্র, কিন্তু লাস্ট পর্যন্ত পেনাল্টি রিয়াল মাদ্রিদ এগিয়ে গেল আর বাদ পড়ে গেল ম্যান সিটি। রিয়াল মাদ্রিদ চলে গেল গতবার চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে। কিন্তু এইবার ইনজুরিতে জর্জরিত কার্লো আনচেলত্তির রিয়াল মাদ্রিদ। কিন্তু এইবার রিয়াল মাদ্রিদের সবথেকে বেশি সমস্যা হবে তাদের ডিফেন্স লাইনে। প্রথমে তো কারবাহাল, তারপরে মিলিতাও, এরপর রুডিগার, তার সাথে এখন লুকাস ভাস্কেস, আলাবাও আছে ইনজুরিতে। কে সামলাবে রিয়ালের ডিফেন্স লাইন? কে এইবার হালান্ডের সামনে এক দেওয়াল হয়ে দাঁড়াবে? ঠিক তার অন্যদিকে ম্যান সিটির অবস্থা ম্যান সিটির অবস্থা ঠিক রিয়ালের মতোই, তাদের ডিফেন্স লাইনেও আছে সমস্যা। তবে রিয়াল মাদ্রিদের অ্যাটাকিং লাইন হচ্ছে ওয়ার্ল্ড ক্লাস। রাইট সাইডে আছে রদ্রিগো, স্ট্রাইকে আছে এমবাপ্পে, লেফট উইংয়ে আছে ভিনিসিয়াস, এদেরকে আটকাবে। অন্যদিকে আছে হালান্ড, সেভিনহো, ফোরডানের মতো ওয়ার্ল্ড ক্লাস প্লেয়ার। মুখোমুখিটা হাড্ডাহাড্ডি হবে তাদের। আমরা দেখেছি এ লড়াই যে শেষ পর্যন্ত তার হাতে উঠেছে চ্যাম্পিয়ন্স লিগের ট্রফি। কিন্তু হয়তোবা এত তাড়াতাড়ি তাদের মুখোমুখি হতে আমরা কখনোই দেখিনি। কখনো বা কোয়ার্টার ফাইনালে, কখনো বা সেমিফাইনালেতে মুখোমুখি হতে দেখেছি। কিন্তু এখন ওদের লড়াই হচ্ছে যে শেষ পর্যন্ত কে চ্যাম্পিয়ন্স লিগে টিকে থাকবে, রাউন্ড অফ সিক্সটিনে কে কোয়ালিফাই করবে শেষ পর্যন্ত।
آه يا نيمار، ثم نيمار، آه يا نيمار.